হ্যালো, আসসালামু আলাইকুম ভাই, আপনারা কি সবজির বাজারে বাজার করতে গেছেন আজকে? যদি না যেয়ে থাকেন বা যাওয়ার প্ল্যান থাকে, অবশ্যই বরফ বা ঠান্ডা পানি নিয়ে যান, কারণ সবজির বাজারে আগুন। আগুন মানে বুঝলাম না কি সবজি কিনতে গেছি নাকি স্বর্ণের দোকানে স্বর্ণ কিনতে গেছি ভাই। কারণ কোনো সবজি 80 টাকা নিচে কোনো সবজিই নেই। আপনি বেগুন কিনবেন, বেগুনের দাম ভাই 120 টাকা। কাঁকরোলের দাম কত জানেন? কাঁকরোলের দাম 140 টাকা। মানে বেগুন কাঁকরোল কিনতেছি নাকি আইফোন 16 প্রো ম্যাক্স কিনতেছি ভাই, মানে বুঝতেছি না। আর আপনি যে কোনো সবজি কিনেন, পটল কিনেন 80 টাকা, বটবটি কিনেন 80 টাকা, মানে 80 টাকার নিচে কোনো সবজি নেই। ঝিঙ্গা কিনেন, ধুন্দল কিনেন, চিচিঙ্গা কিনেন, সব 80 টাকার উপরে, 80 টাকা থেকে 100 টাকা। টমেটো, টমেটো কত জানেন? যে টমেটো 20 টাকা কেজি খাইছি, ওই টমেটো এখন 40 টাকা করে। শীতে 20 টাকা 15 টাকা টমেটো নাকি গরু খায় না, ওই টমেটো এখন 40 টাকা হয়ে গেছে। তারপর কাঁচামরিচ, কাঁচামরিচও আপনার এখন 80 টাকা ছিল, আজকের বাজারে 100 টাকা কেজি কাঁচামরিচ। আর কি আছে বলেন? পেঁয়াজ ভাই 40 টাকা কেজি পেঁয়াজ, 45 টাকা কেজি পেঁয়াজ দুদিন আগেও ছিল। আজকের বাজারে ওই পেঁয়াজ কত জানেন? আজকের বাজারে পেঁয়াজ হচ্ছে 60 টাকা। তাহলে বলেন এই মধ্যবিত্ত গরিবরা এই সবজি কিভাবে খাবে? গরুর মাংস তো নাগালের বাইরেই। গরুর মাংসের দাম এখন 780 থেকে 800 টাকা করে বেচতেছে এলাকা ভেদে। এখন গরিব মানুষরা খাবে কি বলেন? এখন সস্তার মধ্যে ভাই একটা জিনিস আছে, সেটা হচ্ছে আমার ফেভারিট এই আলু। এই আলুটাই ভাই সবচেয়ে সস্তা, 20 টাকা কেজি। বিক্রমপুরের মানুষ তো আমি, বিক্রমপুরের পোলা, 80 টাকা তোলা এবং বিক্রমপুরের আলু, এই দুইটাই হচ্ছে ফেমাস। তাই এই খাওয়ার মতো ভাই গরিব মানুষের এই আলুটাই আছে, আর বাকি সব সবজি ভাই নাগালের বাইরে। এই যে 2 দিন আগেও সবজির দাম কম, ফেসবুকে ইভেন্ট চলতেছে যে সবজির দাম কম যাচ্ছে, ডক্টর ইউনূসকে আজীবন ক্ষমতা চাই। হঠাৎ সবজির দাম বেড়ে গেল, এর পিছে কারণ কি? হয়তো কোনো সিন্ডিকেট থাকতে পারে, কিন্তু প্রধান কারণগুলোর মধ্যে যেসব কারণ আছে তা হচ্ছে শীতের সিজনটা কিন্তু শেষ হয়ে গেছে। সবজি কিন্তু শীতের সিজনে সবচেয়ে বেশি উঠে, এখন সিজনটা চেঞ্জ হয়ে গরমের সিজন আসছে, এই জন্য সবজির বাজারটা চড়া। আর শুনেছি যে পরিবহন সংকট আছে, এই জন্য সবজি বাজার চড়া হতে পারে। কিন্তু সবচেয়ে বড় সংকট হচ্ছে ভাই সিন্ডিকেট। এই সবজির বাজারে সিন্ডিকেট ভাঙতে হবে এবং এই 80 টাকা 100 টাকা কেজি ভাই সবজি খেয়ে গরিব মানুষ আসলে পোষায় না। কারণ মাছ মাংস না খেয়ে যদি বলে সবজি খাই, তাহলে সবজিটা খাবো কি দিয়ে? এখন 1 কেজি সবজি কিনতে গেলে আপনার 100 টাকা করে চলে যায়। তো মাছের দামও কিন্তু কম না, মাছের দামও বেশি। আজকে দেখলাম ইলিশ মাছ 3500 টাকা কেজি বেচেছে এবং চিংড়ি, নদীর চিংড়ি ভাই 1000 টাকার নিচে কোনো চিংড়ির কেজি নেই। তাহলে বুঝেন বাজারের অবস্থা কত খারাপ। তাই সরকারকে অনুরোধ করব যে বাজারে সিন্ডিকেট যাতে ভেঙে যায় সেদিকে লক্ষ্য রাখতে এবং পরিবহন ব্যবস্থাও ভালো করতে এবং যাতে সরবরাহ ভালো আসে সেদিকে লক্ষ্য রাখতে। কারণ বাংলাদেশের মানুষ যেভাবেই যতই উন্নয়ন করেন, যতই সংস্কার করেন, তাদের কিন্তু ভাই পেটে খাবার থাকতে হবে। পেটে খাবার থাকলে সবাই খুশি। তাই ইউনূস সরকার আসার পরে অনেক জিনিসের দাম কমছে। ভাই, তেলের দাম কিন্তু বাড়ছে আবার, ভুলে গেছিলাম, 14 টাকা কেজি প্রতি লিটারে তেল বাড়ছে। চালের দাম বাড়ছে, চালের দাম কিন্তু এখন অনেক। নাজির শাহ চাল 90 টাকা কেজি, মিনিকেট চালও আপনার 88 টাকা কেজি। কিন্তু এই জিনিসগুলো যদি ভাই হাতের নাগালে না আনে, তাহলে আসলে সাধারণ মানুষের দুর্ভোগ দিন দিন বাড়তে থাকবে। তাই সরকারের প্রতি অনুরোধ, এই দিকে যাতে একটু কঠোর দৃষ্টি দেয়। আর সবাইকে বলবো যে বাজারে যাওয়ার সময় আপনারা অবশ্যই ঠান্ডা পানি, বরফ নিয়ে যান, কারণ ভাই যে আগুন লাগছে, মাথা যে কোনো গরম হয়ে যেতে পারে। এই বাজারের আগুন সহজে কমার না। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করুন, কারণ আপনাদের সাবস্ক্রাইব করলে আমরা উৎসাহ পাই। উৎসাহ পেলে ভবিষ্যতে আরও ভালো ভালো ভিডিও আনার চেষ্টা করব। ধন্যবাদ।